আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি অনেকদিন যাবৎ আমার একটা জিমেল সমস্যা হওয়ার কারণে আপনাদের উদ্দেশ্যে অনেকদিন ভিডিও ছাড়তে পারি নাই। তা আবার চেষ্টা করতেছি আপনাদের উদ্দেশ্যে আপডেট যত নতুন নতুন ভিডিওগুলো আছে এগুলো দেখানোর জন্য, তো দোয়া করবেন। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো brother plain machine model number S seven one eight zero A eight one five P এই মডেলে জ্যাকেটের কাজ করতে গিয়ে প্রথম মাথায় যখন নিডেল পড়ে তখন সুতাটা লাফ মারে উঠে যায়। সুতা কিন্তু অনেক নাম্বা থাকে, নাম্বা থাকার পরও লাফ মারে উঠে যায়। তো কেন উঠে যায় সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন ডিসপ্লের মধ্যে উইফার শো করা আছে। আমাদের দুইটা সুতা মাথা লুকানোর জন্য দুইটা জিনিস থাকে, একটা হলো ওয়াইফার, একটা হলো উইফার। তো এই উইফারটা যদি চালু থাকে পাতলা কাগজে কাপড়ে, তো সেই মুহূর্তে হয়তো আপনার যতই নাম্বার সুতা থাকুক না কেন, দেখতেছেন আপনারা অনেক নাম্বার সুতা, এই নাম্বার সুতা থাকার পরও যখন প্রথম মাথা শুরু করে সুতাটা লাফ মারে নিডেল থেকে উঠে যায়। তা আমি যে সমস্যাটা আপনাদেরকে দেখাতেছি সেটা হলো আমি প্র্যাকটিক্যালি যে সমস্যাটা পেয়েছি তা আপনাদের উদ্দেশ্যে সেটা সমাধানের চেষ্টা করতেছি। তা আশা করি আপনারাও যদি আমার এই অ্যাপ্লাইটা করেন সমস্যা সমাধান করতে পারবেন। তো আমি এক্ষেত্রে এই ডিসপ্লে থেকে উইপারের যে উইপারটা এটা বন্ধ করে দিব। আপনারা দেখতেছেন ডিসপ্লের মধ্যে উইপার চালু আছে, এই এই উইপারটা আমি এখন বন্ধ করে দিব। আপনারা দেখতেছেন এটা আমি বন্ধ করে দিলাম, কিন্তু বন্ধ করে দেওয়ার পরে আমার এই সুতাটা আর লাফ মেরে উপরের দিকে ওঠে না। তো অপারেটর সুন্দরভাবে কাজ করতেছে। এর আগে অপারেটর যে মুহূর্তে নাইফে কাটে ওই মুহূর্তে প্রথম মাথা শুরু করার সময় এই সুতাটা যতই নাম্বার থাকুক না কেন লাফ মেরে উঠে যাইত। এখন সেই জিনিসটা আর হচ্ছে না। তো আপনারাও যদি সেম সমস্যায় পেয়ে থাকেন গার্মেন্টসে, তো সেই সমস্যাগুলা আমার ভিডিওর মাধ্যমে আমি যেভাবে করছি এভাবে সমস্যা সমাধান করতে পারেন। আশা করি সমস্যা সমাধান হয়ে যাবে। তো আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তা আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।